আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লতি ইলিশ মাছ রেসিপি। কড়াইতে তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজার পরে আদা রসুন একসাথে দিয়ে দিব। আদা রসুন বাটার সাথে একটু কষিয়ে নিয়ে লবণ দিয়ে দিব, হলুদ মরিচ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে দিলাম। কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। একটু ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, এবার আমি মাছ দিয়ে দিব। লতি দিয়ে রান্না করলে সবসময় মাছের লেজ আর মাথা দিয়ে রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। একটু পানি দিয়ে দিলাম মাছটা কষানোর জন্য। মাছটা যখন কষিয়ে আসবে তখন আমি লতিটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে নাড়া দিয়ে নিব। লতিটা এখন ঢাকনা দিয়ে ডাইকা জাল করে নিব। একটু কাঁচামরিচ দিয়ে দিব। আমি হলুদ মরিচের গুঁড়ো একটু কমাই দিয়েছিলাম, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিব।
আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এই দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো একটু পরে। দেখেন আমার পানিটা একবারই শুকিয়ে যাচ্ছে। বললেন আবার মাছ এত কম খেয়ে, কারণ আমরা দুইজন মানুষ তো, এই জন্য মাছ কম দিয়েছি। দেখেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সাথে একটা বাজি করছি, ওইটা আর দেখাইলাম না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।